আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আপনারা কাফেতে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, অ্যাপয়েন্টমেন্ট নিতে অনেক সমস্যা হচ্ছে। তো সেক্ষেত্রে কাফে থেকে নতুন একটা সিস্টেম বের করেছে, যেটার মাধ্যমে তো আপনারা অ্যাপয়েন্টমেন্ট তাড়াতাড়ি পেতে পারবেন এবং তাদের সাথে দ্রুত আপনাদের সমস্যা নিয়ে কথা বলতে পারবেন। 2025 সাল থেকে এই সিস্টেমটা তারা শুরু করেছিল, কিন্তু 2026 সালেতে এটাকে তারা জোরে সোরে শুরু করে দিয়েছে। প্রায় 100টা বেশি, 1000-এরও বেশি এজেন্সিতে এটা শুরু করে দিয়েছে, যেটার নাম হলো ট্রব আরডিভি রন্দেভু, ট্রব রন্দেভু। এটা কিভাবে হয়ে থাকে? এটা সাধারণত তারা হলো ম্যানেজমেন্টটা ভালো করে করার জন্য অ্যাপয়েন্টমেন্টগুলো যাতে করে দ্রুত দিতে পারে এবং আগেকার যে সিস্টেমটা ছিল সেটাকে রিপ্লেসমেন্ট করার জন্য এটা করেছে। এবং তাদের উদ্দেশ্য হলো যাতে করে আপনাদের অপেক্ষা না করতে হয় টেলিফোনের মাধ্যমেতে বা এজেন্সির সামনে গিয়ে, এবং যাতে করে আপনারাও ভালো করে দেখতে পারেন যে কোন কোন সময়তে আপনারা যেতে পারবেন এবং সুযোগটা ভালো করে পেতে পারবেন। তো সেক্ষেত্রে এটা কিভাবে হয়ে থাকে, এটার সিস্টেমটা কি, এটা বা আপনারা কিভাবে ব্যবহার করতে পারবেন, এটার জন্য আপনাদের কাফের যে অ্যাকাউন্টটা রয়েছে সেই অ্যাকাউন্টে যেতে হবে। অ্যাপয়েন্টমেন্টের অ্যাকাউন্টে যাওয়ার পরবর্তীতে ওখানে দেখতে পারবেন যে ফন্দ রন্দেভু, সেখানেতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে আপনারা চয়েস করতে হবে যে কোন কারণে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং ওটা সিলেক্ট করার পরবর্তীতে আপনাদের স্লট দিয়ে দিবে যে কোন কোন স্লটটা খালি রয়েছে, কোন কোন সময়ে ফ্রি রয়েছে, সেটার মাধ্যমে আপনাদের সিলেক্ট করতে হবে। এবং তারপর আপনারা যে কোন মাধ্যমেতে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, ওটা কি টেলিফোনের মাধ্যমে নাকি ফিজিক্যালি যেতে চাচ্ছেন এজেন্সিতে, নাকি আপনারা ভিডিও কনফারেন্সের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন, সেগুলো উল্লেখ করা থাকে। সেটার উপরে ভিত্তি করে আপনারা সিলেক্ট করতে হবে আপনাদের চয়েসটা। এবং আপনারা যেভাবে বললাম, এটা হলো রিপ্লেসমেন্ট করা যাওয়ার জন্য এবং সুবিধাটা বাড়িয়ে দেওয়ার জন্য। তার পরবর্তীতে কি হয়ে থাকে, তার পরবর্তীতে যদি কিনা আপনারা সরাসরি যান আপনাদের কাফের এজেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বা না নিয়েও যদি যান, তো সেক্ষেত্রে আপনাদের ওখানে যাওয়ার পরে বারকোড থাকবে, ওটা আপনাদের স্মার্টফোনের মাধ্যমে তো ওটাকে স্ক্যান করতে হবে যে আপনারা আসছেন, ওটা তাদেরকে জানানোর জন্য, তারা জানতে পারবে স্ক্যান করার পরবর্তীতে। এবং আপনাদের তখন একটু অপেক্ষা করতে হবে, তারা আপনার স্মার্টফোনেতে আপনাদের নাম্বারটা পাঠিয়ে দিবে, যে নাম্বারটা আপনারা ঢুকলে পরে ওটা দিতে হবে, তখনই তারা বুঝতে পারবে। আর যদি কিনা আপনাদের স্মার্টফোন না থাকে বা আপনারা চান না যে স্মার্টফোন ব্যবহার করে এমনটা করতে, তা না হলে সরাসরি আপনারা যেতে হবে কাফে, ওখানে এজেন্ট থাকবে, তারাও আপনাকে ওখানে যাওয়ার পরবর্তীতে তারা রেজিস্ট্রি করতে পারবে। এটা কিন্তু খুব ভালো একটা সুযোগ, এটার মাধ্যমেতে আপনারা তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারবেন এবং আপনাদের সময়টা অনেকটা বেঁচে যাবে, আপনাদের সমাধানটাও তাড়াতাড়ি পেতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে করে সবাই জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।